এ আবারও প্রাণ দিচ্ছেন কেন? এই কাদিয়ানি পণ্য যদি মাহফিলের স্টেজে দেন, এটা কি জায়েজ হবে? কাদিয়ানির খেদমত করবেন টাকা দিয়ে আর ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার ছুড়বেন। ইসরায়েল বড় দুশ্মন না কাদিয়ানি বড় দুশ্মন? ইসরায়েলেরা জানে মারে, কাদিয়ানিরা ইমানে মারে। জান গেলে লস নাই, আল্লাহ জান্নাত দিবে। ইমান গেলে পুরোটাই লস, মরলে জাহান্নামে যাওয়া লাগবে। তো এই কাদিয়ানিদের কোম্পানি তো প্রাণ আরএফএল, একটা করে পয়সা ওদেরকে দিবেন আর আল্লাহ রসুলের দুশ্মনীতে নিজের নামটাও লেখাবেন। এগুলো কখনোই মাহফিলে দিবেন না। এর চাইতে টিউবওয়েলের পানি খাওয়ালে তাও বহুত ভালো। আমরা যদি মাহফিলের মধ্যে এগুলো করি, মানুষ কি শিখবে? আমরা যদি এক লাইন আদর্শ থেকে সরি, মানুষ 10 লাইন সরবে। কেউ না কেউ তো কিনেছে, আসমান ফুটা হয়ে তো নাজিল হয় নাই। এখন যদি না জেনে কিনে থাকে, তাও ভুল করেছে। কারণ নবীর ইজ্জত হেফাজতের ব্যাপারে জানবেন না কেন? আল্লাহ রসুলের ইজ্জত কি এত সস্তা নাকি? আল্লাহ রসুলের শান এই যুগে সবচাইতে বড় বেয়াদবি করে দলগতভাবে যারা, তাদের নামে কাদিয়ানি, যারা নবীর খাতমে নবুয়তের চাদর ধরে টানা হেঁচড়া করে। তো মাহফিলের নাম শানে রেসালাত সম্মেলন, এটা কিন্তু ওয়াজ মাহফিল না, সাধারণ তাফসির মাহফিলও না, শান রেসালাত মাহফিল বুঝেন? অর্থাৎ এই মাহফিলের মূল আলোচনার বিষয়, মূল মেসেজই হলো রাসূলের ইজ্জত হেফাজতের চেতনা জাগ্রত করা। তো নিজেরাই যদি রাসূলের ইজ্জত মারি, আমরা কি শিখাবো মানুষকে? আল্লাহর ওয়াস্তে এই ছোট ছোট বিষয়েও সাবধান হবেন। মসজিদে ঢুকলে দেখবেন আরএফএল এর কত আইটেম আছে, থাকে না? সূত্রা আছে না, সূত্রা, ওই যে কাতারের সামনে দেয় অনেকগুলো আরএফএল। জুতার বাক্স দেখেন আরএফএল এর। রেহাল, যেখানে কোরআন শরীফ বা অন্যান্য জিনিস রাখা আছে প্লাস্টিকের, দেখবেন অনেকগুলোই আরএফএল এর। সাবধান, ইসলামের জন্য কিছু করতে পারেন বা না পারেন, অন্তত ক্ষতি করেন। কথাটা মনে রাখবেন, ইসলামের জন্য কিছু করতে পারেন বা না পারেন, অন্তত ক্ষতি কইরেন না, কারণ ইসলামের ক্ষতি করলে আল্লাহর আযাব সামলাতে পারবেন না।